গ্রামের মক্তবে প্রথমে আমার পড়ালেখা শুরু এরপরে প্রাইমারি স্কুল পাশেই ছিল বাড়ির সাথে লাগোয়া প্রাইমারি শেষ করে আমার বাড়ি থেকে পনেরো তিন মাইল দূরে বরমচাল হাই স্কুলে আমার মাধ্যমিক শিক্ষা লাভ। তো এই সময়ের একটা স্মৃতি খুব তাজা স্মৃতি আমরা সবাই জানি যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে রক্ষী নামে একটা বাহিনী ছিল সেই বাহিনী যখন তখন যার তার উপরে তাদের ইচ্ছা মতো অপারেশন চালাত তারা আমাদের গ্রামে এসেছে একটা অপারেশন করার জন্য এরকম এটা একেবারেই আমার জানা ছিল না একটা বাড়িতে তারা ঢুকেছে সেই বাড়ির পাশেই ছিল আমাদের একটা বাগান বাড়ি আমি সেখান থেকে কাঁঠাল বা এরকম কিছু ফলমূল আনতে গিয়েছি ওইটা আমাদের কাজের সহযোগী যিনি পরিবারের তার হাতে দিয়ে আমি একটা দা হাতে নিয়ে যাচ্ছি আমি তখন এসএসসি পরীক্ষার্থী সামনে আড়াই মাস পাখি হঠাৎ করে রক্ষীবাহীর দিকে আমার নজর পড়ছে আমি তো একটু হতচকিত হয়ে গেছি ওর আমাকে ডাক দিছে একটু এরোগ্যান্টলি এটা আবার আমার কিশোর মনে একটু মুছর দিছে যে এইরকম আমাকে ডাকবে কেন তারপরেও গেছি ওদের তো শুনতে হবে তো ওরা কিছু একটা বলছে আমি সরি বলছি যে আমি আর কোনো কিছুই নাই সাথে সাথে আমার উপরে শুরু হয়ে গেছে আমি প্রথমে তিন চারটা চাবুকের খবর আমার আছে আমি বুঝছি যে আমার গায়ে চাবুক লাগতেছে বেথা লাগতেছে এরপরে আমি পড়ে গেছি এবং বেউশ হয়ে গেছি আমি আর জানি না কত সময় পরে আমার হুশ ফিরেছে তখন তো আমার হাতে ঘড়ি নেই বলতেও পারবো না আমি আমাকে রক্তাক্ত অবস্থায় দেখি এবং মাটিতে বড় অবস্থায় দেখি ইতিমধ্যে আরেকটা দৃশ্য শুরু হয়ে যায় গ্রামের মানুষের মধ্যে জানাজানি হয়ে যায় যে এই একটা ঘটনা ঘটেছে গ্রামের মানুষ চতুর্দিক থেকে দেশি বস্ত্র মস্ত্র নিয়ে ওদেরকে ঘেরাও করে ফেলছে কয়েকশো মানুষ ওরা ছিল সংখ্যায় বোধয় এগারো জন বা দশজন এক পর্যায়ে ওরা চাইছিল যে ফায়ার টায়ার করবে কিন্তু এত মানুষ দেখে তারা বোধ আর সাহস করে নাই শেষ পর্যন্ত আমাদের ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকা হলো উনি আসলেন তখন তো আর আমাদের এখন যেভাবে হাতে হাতে মোবাইল সেই যুগ ছিল না আর একটা ইউনিয়ন হেডকোয়ার্টার বা গ্রামে তখনকার টেলিগ্রাম সিস্টেমও নাই তখন লোক পাঠানো হয়েছে আমাদের বাড়ি থেকে সাড়ে মাইল মাইল দূরে খোলাউড়া থানায় খোলাওড়া থানায় লোক পাঠানোর পরে ওখান থেকে রক্ষী বাহিনীর থানা ইনচার্জকে তখন লিডার বলতো তার আমার যদ্দূর স্মরণ হয় সে তার আরও কিছু ফোর্স নিয়ে আমাদের গ্রামে আসে এইসব সব বিবরণ শুনে শোনার পরে খুব ড্রাস্টিক অ্যাকশনই নেয় ওদের সব পোশাক টোশাক খুলে ফেলে শুধু জাঙ্গি আর গেঞ্জি দিয়ে মার্চ করেই ওদেরকে নিয়েছে তারপরে কি হয়েছে আমরা আর খবর জানি না ওদের ব্যাপারে কোনো বিভাগীয় পদক্ষেপ তারা নিয়েছে কি না জানি না আমি বলেছি যে মাত্র আড়াই মাস আমার এসএসসি পরীক্ষার বাকি আমি আসলে বিছনায় পড়েই যাই এই অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়ি এবং লেখাপড়া করার কোনো এনার্জি আমি পাইনি যাই হোক সবাই আমাকে সাহস দিয়েছে উৎসাহ দিয়েছে আমি তাদের কাছে ঋণী আত্মীয় স্বজন পরিবেশে সবাই শেষ পর্যন্ত কোন স্রোত গিয়ে আমি এস এসসির হলে বসতে পারছিলাম এই অবস্থায় রেজাল্ট যা হওয়ার তাই হয়েছে তো সেই রক্ষী বাহিনীর যখন পতন হলো অর্থাৎ ওই সরকারের পতন হলো তখনই আমি ওই বেতাটা বলে যাই এর আগ পর্যন্ত ওই ব্যথা আমাকে কিন্তু সঙ্গ দিয়ে চলছিল মানসিকভাবে খুব কষ্ট পেয়েছে এরকম আরও ছোটোখাটো অনেক স্মৃতি আছে সব বলার দরকার নাই তখন একটা বিচারহীনতার সংস্কৃতি ছিল এই বাহিনী সরকারের ইশারায় যাকে যখন যেভাবে ইচ্ছা তারা শাস্তা করেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার মেহরবানি আমার মা বাবের দোয়া যে আমি তো বেছে গেছি অনেকে তো এই চাবুকের নিচ থেকে বেছে আসেনি মাঝে মাঝে সেই রক্ষী বাহিনী এখন আবার দেশে ছিল কিনা ভাবতাম এই কিছুদিন আগে যারা মানুষের উপরে এরকম জ্বালা যন্ত্রণ